সকাল শুরু হয়ে গেছে। এতক্ষণ সব কিছু চুপচাপ ছিল, হঠাৎ করে মানে বিল্ডিংয়ের সবাই জেগে উঠেছে। তার কারণ এই ঘুরে বেড়াচ্ছে। না, সবে এটাকে নিয়ে শুরু হয়েছে, আরো কত কি নিয়ে শুরু হবে কি জানি। তাহলে ছেলের মা বলো, ছেলের মা
সে এত বেশি প্রোগ্রেসিভ, আমি তার জন্য স্কুল দেখছি যে কাছে পিঠে আমার কোথায় ভালো স্কুল আছে।
1.5 বছরও বয়স হয়নি এখন।
ওকে 2.5 বছর বয়সে স্কুলে দেবো, বুঝলে? 2.5 বা 3, আমার তো ইচ্ছা 3। দেখা যাক। কিন্তু আজকালকার দিনে আবার অনেক কিছু আছে না, সে বয়সের কি সব হয় না জানিও না। আমি এখন এসবের ভেতর ঢুকতেও চাই না, এনজয় করছে করুক তো, পড়াশোনা শুরু হলে আর দেখতে হবে না।
কি করছে এবার? পুতুলটাকে ধরেছে। হ্যাঁ ডোডো, ডোডো ও ক্যামেরা সম্পর্কে বেশ ওয়াকিবহাল, মানে বোঝে। তো এবারে এটা নিয়ে শুরু হয়ে গেছে সে ট্রেটা। ও বাবা, যা যা
সবকিছুই যা,
ওই যা।
না না ওটা যা হলে খুব বিপদ। এই, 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 না না, সবকিছু খাটের পেছনে, সব খাটের পেছনে।
ডোডো দেখো তোমাকে কে দেখছে, কারা দেখছে বলো। বাই বাই, হাই, এখন বাই না, এখন হাই বলো। বাবা
আমি এগুলো গোছাই, ওর ব্রেকফাস্টটা বানাতে যাই।
কি করছে তোমার জন্যে আজকের দেখি চলো। কি রান্না হচ্ছে আজকে ডোডোর জন্যে?
ইডলি,
<laughs> এই দেখো ডোডো রেডি হয়ে গেছে। কি এগুলো?
জলটা ফুটুক, ফুটলে দিয়ে দেবো স্টিম হতে ইডলি। আর আজকে ভাবছি ইডলিটা না এখন আর শুধু শুধু খেতে চায় না, ছোটবেলায় খেত, এখন আর একদম খেতে চাইছে না ইডলিটা শুধু শুধু। ভাবছি হ্যাঁ, মানে এর থেকে ছোটবেলায়, হ্যাঁ 6 মাস পর থেকে ও ইডলি খায়।
ছোটবেলায় মানে ও তো 14 মাস বয়স, আবার বল। <laughs>
আমি ওকে 8 মাস থেকে ইডলিটা ইন্ট্রোডিউস করিয়েছি। ইডলিটা তো খুব ভালো জিনিস, ইডলিটা আমি দিচ্ছি।
ওই দেখো হাসি লেগে গেছে।
হ্যাঁ, ও বুঝে গেছে, ও সব বোঝে। হ্যাঁ দেবো, এগুলো হোক, এগুলো হওয়ার পর দেবো।
হ্যাঁ
এখন কি করবো বলো তো, সামান্য তেলে একটু জিরে ফোড়ন আর কারি পাতা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে সামান্য একটু টস করে নেবো ইডলিগুলো, তাহলে ভালো খাবে।
তো ওটাই বেটার হবে। তো বেসিক্যালি আজকে
আর এতগুলো এই কারণে করছি যাতে তুমিও একটু খেতে পারো, অনেক সকালে উঠেছো।
আচ্ছা, বেসিক্যালি এই ব্লগে আজকে ডোডোর সকালে মর্নিং রুটিন কি থাকে সেটাই দেখানোর চেষ্টা করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
আর এই চ্যানেলের মালিক বহু বছর আগে ভিডিও বানাতো, তারপরে সংসার ফংসার করে অফিস ফফিস ছেড়ে ব্লগ ফ্লগ ছেড়ে আমি মাঝে মধ্যে একটু শর্ট আপলোড করি।
আবার শুরু হবে সব, এখন তো ছেলেটাকে আগে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এটা কি?
এটা ঘুগনির জন্য মটর দিয়েছিলাম, ঘুগনি হবে আজকে আমাদের সকালের ঘুগনি, জলখাবার।
আর তুমি বহুবার বলেছো এবার শুরু করবো এবার শুরু করবো বলে তো আর মানে কোনো ভিডিও।
কন্টিনিউ হয় না, তুমি তো জানো ছেলেটা কিরকম করে।
তাহলে যারা ছেলে, যারা বাচ্চা নিয়ে ভ্লগ বানায় কি করে বানায় দুজন থেকে?
এবারে চেষ্টা করব, তাদের হেল্পিং হ্যান্ড রয়েছে।
কিন্তু অনেকে আছে দুজন থাকে তারাও করছে।
না, এটা ইম্পসিবল এরকম যদি, হ্যাঁ দেখো প্রত্যেক বাচ্চা সমান না, অনেকে শান্ত হয় যাদেরকে হ্যান্ডেল করা পসিবল, বাট ডোডো
চলো ডোডো আমরা খেলি, চলো। তারপর তোমার খাবার রেডি হোক। ডোডো এগুলো কি? ডোডো এগুলো কি? মাছ। Good boy. দেখো তো মাম্মাম কি করছে। ডোডো মাকে দেখো তোমার খাবার হয়েছে কিনা।
মাকে ডাকো, ডাকো মাকে ডাকো।
মাকে ডাকতে হবে না, তুমি মার কাছে যাও। মা খাবার রেডি হয়েছে দেখো তো, যাও তো, যাও কিচেনে যাও। ও বাবা এখন মাছ নিয়ে পড়েছে। জিনিস দেখাই দেখুন ওখানে কি করেই যাচ্ছে তখন থেকে। মাছগুলো দেখে মাছ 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 করে। ঠাকুরগুলোকে এখনো হাত দেয় না, একবার শিব ঠাকুরকে তুলে নিয়ে চলে এসেছিল, তাছাড়া কোনো ঘটনা ঘট।
চিনি চিনি
হ্যাঁ চিনিটা খায়, চিনি, হ্যাঁ সে ওখানেই আছে মাছের কাছে এখন।
বাবা কি করছিস? ও বাবা,
ওকে এনগেজ রাখতে হবে, ওখানেই দাঁড়িয়ে আছে, একটু ওর সাথে লুকোচুরি খেলবো। ডোডো টুকি।
বাবা লুকুলো
ঠিক আছে, আবার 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 টুকি।
কোথায় বাবা, কোথায়
আবার আবার টুকি।
কোথায় বাবা, কোথায়?
এইভাবে কেটে যায়। আমি আবার অফিসে বসবো, এবার ও লুকাচ্ছে। আর আমার ওই সিস্টেমের কাছে গিয়ে মানে ও যা করে, এই আর যাচ্ছে আস্তে আস্তে, এখন বন্ধ রয়েছে ওই জন্য আর অতটা ইন্টারেস্ট নেই। আর চেয়ারটা ধরে গাড়ি গাড়ি করে, আর এখানে শুয়ে পড়ে সে। ওই দেখুন অগোছালো আছে, স্বাভাবিক ব্যাপার সকালবেলা। মিমি, ও মা তোমাকে ডাকছে, ও শুয়ে পড়েছে, দেখাবে। ও শুয়ে পড়ে মাকে দেখাবে। এই তো, ওই দেখো
এ কি মাটিতে শুয়ে পড়েছ? ঠান্ডা লাগবে তো মা।
বাবা, ওঠো এবার, ওঠো, ঠান্ডা লেগে যাবে, দেখানো হয়ে গেছে।
ও বাবা ঠান্ডা লেগে যাবে, উঠে পড়, উঠে পড়, এই উঠে পড় বাবা, ওরম ওরম শোয় না।
এসো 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 বাবা, ঠান্ডা লেগে যাবে বাবা। টিক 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 দেখেছে, খুবই বাজে জিনিস বাচ্চাদের জন্যে, সবার জন্যেই, কিন্তু কোথা দিয়ে আসে আমরা জানি না। আর ও টিকু, টিকু অ্যাকচুয়ালি ওকে টিকু বলে, টিকুকে দেখলে শুধু উ করে আওয়াজ করে। ওই চলে এসছে সে।
যা
বাবা ওর ওপারে না, ওদিকে আর হাত না, ওখানেই দাঁড়িয়ে দেখো। জায়গাগুলো আবার পরিষ্কার করতে হবে, কারণ টিকটিকি খুব মারাত্মক জিনিস। ও খাবার হলো?
কই কই
ওই যা, কোথায় টিকু? টিকু কোথায় গেল ডোডো?
কাঁচে ফাঁকা মতো।
ওই টিকুর ডাক, এটা টিকুকে ও খোঁজে এইভাবে উ উ করে।
ও বাবারে, ও বাবারে, এসো,
চলো, অবস্থা দেখুন তার, মানে কখন যে কি করে।
চলে এসো,
এই দেখুন শুয়ে পড়ছে আর মিমি মিমি করে ডাকছে, এই চেয়ারটা গাড়ি গাড়ি বলে ঠেলছে, কখন টিকটিকির পেছনে দৌড়াচ্ছে, কখন মাছের পেছনে।
এসো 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 এসো
ডোডো আমি কাজে বসবো, চলে এসো।
এসো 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 এসো, যেখানে পাথর ঠুকছে।
এই জায়গাটা সরু, কিন্তু ও কিভাবে যেতে হয় না যেতে হয় পুরো একদম বুঝে গেছে। ওই দেখ
এই তো দেখেছি, এই তো দেখেছি।
ঘরটা ঠান্ডা ঠান্ডা আছে না, যার কারণে ও শুয়ে পড়ে যেখানে সেখানে, আর শুয়ে পড়ে সবাইকে দেখাতে হবে।
বাবা বাবা,
মা মা মামা এখন আসবে না। খাবার এসে গেছে, এসো, খাবার এসে গেছে, এসো। এই তো মা নিয়ে এসছে ইডলি,
চলে আসো, চলে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি,
ইডলি, ইডলি, ওই দেখো ইডলি এসে গেছে।
চলে আসো, চলে আসো। এই যে কাঁটা চামচ দিয়ে খাবো, চলে আসো।
চলো তুলে দিই তোমাকে। তো এই হচ্ছে ওর ব্রেকফাস্ট।
গরম, সব কিন্তু গরম। এটার মধ্যে কিন্তু ওর বাবা আর ওর আছে, দুজনের আছে, এতটা কোয়ান্টিটি ওর না। আমি অ্যাকচুয়ালি আলুও দিয়েছি, আলু, পেঁয়াজ, সর্ষে ফোড়ন, কারি পাতা দিতে হয়, বাট ছেলে ছোট যেহেতু আমি সর্ষে ফোড়ন দিই না, আমি জিরেটা দিই। জিরেটা বাচ্চার জন্য ভালো, তাই জিরেটা দিই। আর আলু দিয়েছি।
হ্যাঁ, ইডলিটাও ভালোবাসে। আচ্ছা, একটা প্রশ্ন রয়েছে, অনেকে থাকতে পারে, সেটা হচ্ছে কবে থেকে এই ইডলি বাচ্চাদের দেওয়া যেতে পারে? আর ডোডো কবে থেকে খাচ্ছে?
আমি তো এই দেখো, দেখেছো ইডলি ভালোবাসে কি করছে।
ও একটু খেলা করে কিছু।
গরমের মধ্যে বাচ্চাদের না খাবারের প্রতি একটু অনীহা চলে আসে, এটা কিছু করার নেই, কারণ গরমটাও মাত্রাতিরিক্ত পড়েছে।
ষাট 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 ষাট
ও ইডলি খাচ্ছে 8 মাস থেকে। আমি ডাক্তারকে জিজ্ঞেস করেই ইডলি দিয়েছিলাম। ইডলি হচ্ছে চাল আর ডালের ব্যাটার, যেটা সারা রাত আমরা ফার্মেন্টেড করি ব্যাটার করার পরে।
খেলা করছে। আচ্ছা, ওকে খাইয়ে দাও, তারপরে নয় বলো, বা বলে দাও, দিয়ে তারপরে খাইয়ে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে দেবে ও। দাও দাও। হ্যাঁ, তো সকলকে দিয়ে খায়, যেটা ওর মা শিখিয়েছে, মানে কিছু খাওয়ার আগে। অতটা তো ওর জ্ঞান এখনো হয়নি, বাট যতটা সম্ভব চেষ্টা করছে। তারপরে বলো।
হ্যাঁ, তো যেটা হচ্ছে ফার্মেন্টেড, সারা রাত ফার্মেন্টেড করে দেওয়া হয়। ইডলিটাকে বাচ্চাদের জন্য সুপার ফুড বলা হয়। ইডলিটা অ্যাকচুয়ালি কোনো তেল বা কিছুতে ইয়ে হয় না, অনলি স্টিমে হচ্ছে। জিনিসটা খুবই ভালো জিনিস আর ডাইজেস্টিভ সিস্টেমের জন্য খুব ভালো। বাট হ্যাঁ, বাট রেগুলারলি এটাকে দেওয়া উচিত নয়, যেহেতু এটা ফার্মেন্টেড জিনিস।
কোনো সমস্যা হয়নি ওর।
আর জিনিসটা হচ্ছে 8 মাস থেকে, 8 8.5 মাস থেকে আমি এটা শুরু করেছি, 9 মাস থেকে শুরু করেছি। প্রথমে না ছোট্ট একটা বাইট দিয়ে দেখবেন যে ওরা জিনিসটাকে কেমন নিচ্ছে, জিনিসটা ওদের স্যুট করছে নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথম 1-2 দিন ওইভাবে টেস্ট করে দেখা, যদি দেখা হচ্ছে ও খুব গ্ল্যাডলি সেটাকে অ্যাকসেপ্ট করছে, দেন আপনারা একটা করে ইডলি দিতে পারেন, কারণ তখন তো ওদের স্টামাকটা খুবই ছোট। একটা ইডলি, হ্যাঁ একটা বা হাফ, এক একজন এক এক রকম ইনটেক করে, তো সেই বুঝে।
একটাও ছোট সাইজের মনে হয়। আচ্ছা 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 আচ্ছা, ও পেঁয়াজগুলো
ও এখন ওর বাবাকে খাওয়াবেই। তো এইটা খাওয়ার জন্য না খুব মানে সুবিধাও হয়েছে আমার, বাইরে ঘাটেও আমি করে নিয়ে যেতাম।
তারাপীঠে যখন গিয়েছিলাম ইডলি খেয়ে,
হ্যাঁ আমি করে নিয়ে গেছিলাম ইডলি, মানে খুব সুবিধা হয়েছিল আমার। মানে ভাত না খেলেও হয়ে যায়, যেহেতু এটা চালেরই জিনিস, সুতরাং মাঝে মধ্যে না ওদের ভাতের প্রতি খুব অনীহা হয়, তো তখনের জন্য এটা বেস্ট।
তাছাড়া তো অন্যান্য খাবার রয়েছেই, বাট আজকে ইডলি নিয়েই অ্যাকচুয়ালি আলোচনা হলো আর কি।
হ্যাঁ। হুম।
তো যাই, হ্যাঁ দাও দাও, খালি আমাকে দিয়ে যাচ্ছে।
আজকে ওর ব্রেকফাস্ট ইডলি বলে। তুমি খাও, বাবাকে দিলে হবে, তোমাকেও তো খেতে হবে।
তো ডোডোর আজকের ইডলি, যদি বা আমারও আছে এখানে, ওরটা একটু সাইড করা।
হ্যাঁ।
তো আজকের ওর সকালের ব্রেকফাস্টটা দেখালাম, একটু রুটিন দেখানোর চেষ্টা করলাম। দেখো চুমকু চুমকু দেখা যাচ্ছে, এটা কেটে দেবো। তো যাই হোক, আজকে সকালে ওর ব্রেকফাস্টটা একটু শেয়ার করার চেষ্টা করলাম, আর যা যা করলো আর কি সকাল থেকে। এরপরে আমি কাজে বসে যাবো, তাই তো? সহেলি যদি কন্টিনিউ করে করবে পরে।
হ্যাঁ,
আমি আজকে শুরু করে দিলাম, ওরই চ্যানেল, ওই মালিক, আমি ক্যামেরাম্যান।
পুরো family মালিক।
যাই হোক, এবার শুরু করো। ও অনেকবার বলেছে করবো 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 বলে, আর অ্যাকচুয়ালি বাচ্চা নিয়ে করে ওঠা হয় না, এই আছে।
একার হাতে কেউ হেল্পিং হ্যান্ড নেই।
ও যখন বাড়িতে ছিল, অর্থাৎ ওর বাপের বাড়িতে ছিল, মায়ের বাড়ি বাবার বাড়ি, যাই হোক বাপের বাড়ি আর বলে না এখন কেউ, মার বাড়ি বাপের বাড়ি, হ্যাঁ।
আমারই বাড়ি।
তো যাই হোক, ওখানে যখন ছিল তখন করতো, যে তোর মা বাবা সবাই ভাই হেল্প করতো, বাট তারপরে ফের বন্ধ হয়ে গেছে এই kolkata য় আসার পরে। এখানে আমি, ও, ডোডো আর আমার মা।
হ্যাঁ,
হ্যাঁ, কাজের লোক আছে, রান্নার লোক রয়েছে।
সেটা রিসেন্ট পেয়েছি রান্নার লোক, বাবা উফ, রান্নার লোক পেতে যা হয়েছে আমার, কাল ঘাম ছুটে গেছে রান্নার লোক পেতে।
হ্যাঁ, রিসেন্ট পেয়েছি। হ্যাঁ, ও আস্তে আস্তে পরে ব্লগে সবার সাথে ইন্ট্রোডিউস করাবে।
মানে
ও শুরু করছে মানে ফাইনালি শুরুই করছে, তাই তো?
একদম একদম।
তাহলে বলে দাও, অনেকবার বলে তুমি করোনি।
না না, এবারে মানে একটা ছোট্ট বাচ্চা যাদের আছে তারা এটাকে ফিল করবে, যাদের হেল্পিং হ্যান্ড কেউ নেই। আমার তখন রান্নার লোকও ছিল না, আমাকে রান্নার দিকটাও সামলাতে হতো। অংশুর অফিসের খুব প্রেশার, মানে বাচ্চাটাকে আমি এখানে ঢুকতে পর্যন্ত দিতে পারি না, সবসময় ওকে চোখে চোখে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে না আমার পক্ষে করে ওঠা সত্যিই সম্ভব না, খুব টাফ হয়ে গেছিলো। তো এখন চেষ্টা করব হেল্পিং হ্যান্ড আছে বলে, তো দেখা যাক। ওকে খাইয়ে নি আগে, না হলে না খাবে না।
তো ঠিক, না না খাইয়ে দাও, ঠিক আছে, চলো টাটা সকলকে। Dodo tata, bye bye.
বাবাই করে দাও, বাবাই আগে করো।
না, ও এখন ব্যস্ত রয়েছে, ঠিক আছে, চলো টাটা।
বাবাই।